সিবিআর এটা লোকাল ফিনান্স হবে, ব্যাংক ফিনান্স হবে না। সিবিআর দোকানের দাম রাখা আছে ফিফটি ফাইভ থাউজেন্ড। আরে পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে গাড়িটা, কত?
দিচ্ছ কত?
তিপ্পান্ন চুয়ান্ন না, মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা দেবেন।
আবার পাঁচশো টাকা একান্ন
না, একান্ন হাজার টাকা করে দিলাম। আচ্ছা পুরোপুরি করে দিলাম fifty thousand. Duke one twenty five B S four model, double disc, double A B S, দাম রাখা আছে নাইনটি ফাইভ থাউজেন্ড।
হুম ডিস্ক
কিন্তু আমাদের এই ভিডিও দেখে যেসব আসবে বন্ধুরা আসবে, ভিডিও দেখাবেন, দেবো মাত্র নব্বই হাজার টাকা।
হুম nine
শুধু নব্বই হাজার টাকায় ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ। রেজেরা দু হাজার আঠারোর এন্ডের গাড়ি আছে, বিএস ফোর মডেলের গাড়ি আছে, ফিফটি টু থাউজেন্ড দাম রাখা আছে। কত করবো বলো? Fifty one, fifty, forty nine, forty eight, five six, না ফর্টি সিক্স থাউজেন্ড, না ফর্টি ফাইভ থাউজেন্ড।
fifty forty eight কত কত চলে আসলাম স্কুটির স্টক দেখাতে, মেন খেলা হবে এবার, তাই তো?
কি দিদি ভিডিওটা দেখছেন তো?
একদম চলো।
দাদাকে বললুম স্কুটিটা কিনে দিতে, এত সুন্দর গাড়ি হাতছাড়া হয় আপনাদেরই লস। Yamaha ফ্যাসিনো বিএস সিক্স এর মডেল,
আচ্ছা, এটা যদি নাম্বার প্লেটটা খুলে যদি মোটামুটি কাচের শোরুমের ভেতরে রাখি তাহলে তো নতুন গাড়ি লাগে।
নতুন গাড়ি, নতুন গাড়ি।
আচ্ছা
আপনি নামাল বেটা কোনো গ্যারেজ থেকে খুলে নেবেন, বলবেন নতুন গাড়ি নিয়ে যাচ্ছি, কোনো খুঁত নেই তো।
আচ্ছা, জাস্ট আমি গাড়িটা তোমাদেরকে আগে ভালো করে জাস্ট ঘুরিয়ে দেখাচ্ছি,
কি দেখবেন, টায়ার থেকে শুরু করে বডি থেকে শুরু করে সাইড থেকে শুরু করে এই পাশে দেখো, এই পাশে এই পাশে আসো, দেখো সাইড থেকেও দেখো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে।
জাস্ট পুরোটা ঘুরিয়ে আগে দেখাচ্ছি, দাম সব পরে হবে। আগে গাড়ির সিটটা দেখো, সিটেও কিন্তু দেখো একটাও কিন্তু মানে ফুটো পর্যন্ত নেই সিটে কোথাও। আর গাড়ির সাইডের লুক দেখো, ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। বলো দাদা, ডিটেলস বলো।
এই গাড়িটার দাম রাখা আছে দোকানে সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
তেরো হাজার চলা,
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে, মোটামুটি হাজার পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে লোন হয়ে যাবে, কিন্তু আপনাদের জন্য special discount sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা বিএস সিক্স এ ফ্যাশনও দিচ্ছি, দশ হাজার টাকা ডিফারেন্স।
তেরো হাজার চলা, হুম discount হুম কি সিক্সটি ফাইভ, দশ হাজার টাকা ডিসকাউন্ট স্কুটিতে দিচ্ছ।
এই বিএস সিক্স এ ফ্যাশনও পঁয়ষট্টি হাজার টাকা দেবো, একদম শোরুম পিস গাড়ি, sixty five thousand.
sixty five thousand Yamaha Fascino. Next Activa.
এরপরে Activa, অ্যাক্টিভা কি মডেল দেখিনি এটা, এটাও সম্ভবত মনে হয় ফোর জি মডেল, Activa four D four G, ও আবার limited edition, limited limited এডিশনের model আছে অ্যাক্টিভার, অ্যাক্টিভা লিমিটেড এডিশনের মডেল আছে, এটাও চলা আছে এগারো হাজার সামথিং চলা আছে, ঠিক আছে, এগারো হাজার চলা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, দু হাজার কুড়ির একদম এন্ডের গাড়ি।
হুম আচ্ছা, limited edition. আচ্ছা, এগারো হাজার। হুম হুম
দোকানের দাম রাখা আছে পঁয়ষট্টি হাজার টাকা, লাগবে না, আপনি পঞ্চান্ন হাজার টাকা দেবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা,
ফিফটি ফাইভ থাউজেন্ড, কোনো বার্গেনিং আসবে না কিন্তু।
কুড়ি সালের গাড়ি ফিফটি ফাইভ
কুড়ি সালের গাড়ি ফিফটি ফাইভ থাউজেন্ড, একদম কি দারুণ কন্ডিশনের গাড়ি। স্কুটি আমাদের আগের ভিডিওটা আপনারা দেখেছেন, স্কুটি নেই মার্কেটে, আমরা মার্কেট থেকে যা পেয়েছি মার্কেট করে গাড়ি নিয়ে এসেছি, ঠিক আছে।
একদম। আচ্ছা, মানে
স্কুটি পঁচিশ স্টক, কেন পুজো আসছে সামনে, আমরা স্কুটি পঁচিশ স্টক রাখছি, মানে এই ঘরে কোনো বাইক নেই, শুধু স্কুটি, এবং কি আরও স্কুটি আছে যেগুলো আপনার রিপেয়ারের কাজে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা দাদা, গাড়ি যে তুমি তোলো, তোলার পরে কি প্রত্যেক গাড়ি কি রিপেয়ারিং হয়?
প্রত্যেক গাড়ি চেক হয়, কেন কাস্টমার যেভাবে গাড়ি দিচ্ছে, নিজের গাড়ি সবাই ভালোই বলে।
আচ্ছা। হুম
আমরা গাড়ি নিয়ে একদিন দুদিন চালাই। এখন কি তুমি যখন ভিডিও করতে আসলে দেখলে আমি একটা ডিও চালাচ্ছি, ডিওটা হচ্ছে কেন আমার নিজের গাড়ি না, কিন্তু ডিওটা কাস্টমারের গাড়ি, কাস্টমার গাড়িটা আমরা চালাচ্ছি, চালিয়ে দুদিন দেখবো, চালাবো, পুরো কালকে তুলেছি, কালকে চালিয়েছি, আজকে চালাবো, রেডি।
হুম হুম আচ্ছা। আচ্ছা। হুম
গাড়ি কোনো খুঁত পাইনি, এখনো প্রবলেম পাইনি, টায়ার হাওয়া অব্দি কম নেই, কালকে শোরুমে উঠবে গাড়ি।
আচ্ছা, শোরুমে উঠবে। আচ্ছা।
হ্যাঁ, আপনারা এই ভিডিওটা দেখবেন না গাড়িটা, কিন্তু শোরুমে আসলে দেখতে পারবেন।
হুম
এইটটি ফাইভ থাউজেন্ড দাম আছে ডিও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নিউ মানে যেটা চাবি রিমোট সিস্টেম গাড়ি, দেখুন গাড়িতে চাবি রিমোট, রিমোট সিস্টেম গাড়ি।
রিমোটওয়ালা যাবে।
ডিও এখন উঠিয়ে আমরা টেস্ট ড্রাইভে আছি, কালকে আশা করি গাড়িটা ভিডিও ছাড়তে ছাড়তে আপনি গাড়িটা রেডি পেয়ে যাবেন।
হুম আচ্ছা, নেক্সট Honda কি ও ফগ লাইট?
নেক্সট আরেকটা Honda ডিও দেখালাম, এটা তেইশের গাড়ি।
ফগ লাইট দিয়ে?
হ্যাঁ, আমরা কিছু খুলি না, কেন নাম ট্রান্সফার করতে যখন যাবেন কাস্টমার বলে দাদা আমার কাছে তো দামি দুটো ফগ লাইট ছিল, আপনি পেয়েছেন তো?
আচ্ছা। হুম হুম
একটা বাজে একটা বদনাম হয়ে যাবে নিয়ে নিলে।
আচ্ছা।
যা কাস্টমার দিয়েছে আপনি তাই পাবেন।
হুম
ফগ লাইট থেকে শুরু করে দু সাইডে দুটো ফগ লাইট লাগানো আছে।
জাস্ট
এমনকি এই যে লুকিং গ্লাসটা দেখুন তো, looking glass, stylish looking glass.
আচ্ছা, হ্যান্ডেল বারের।
এই দেখুন আবার লুকিং গ্লাসে মা তারামার ফটো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
দারুণ কন্ডিশনে গাড়ি, সিট কভার থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে, এই ইন্ডিকেটার কিন্তু এক্সট্রা কোম্পানি না, এই দেখো ইন্ডিকেটার থাকে এদিকে, এদিকে ইন্ডিকেটার, এদিকে মডিফাই করা আছে, সুন্দর গাড়ি আছে।
হুম মানে টোটালি গাড়িটা মডিফাই। আচ্ছা।
পুরো গাড়িতে যে খুদ দেখতে চান না, এই দেখুন সাইলেন্সারের কভার একটু রং চটা আছে, এটা যখন নেবেন আমরা স্প্রে রং করে দেবো।
হুম আচ্ছা, মানে এইটুকুই খুদ রয়েছে সারা গাড়িতে। আচ্ছা।
পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন স্কুটির কিনতে গেলে পুজোর মধ্যে আসতে হবে আমাদের Sanaya motors. এই অফুরন্ত স্টক আপনাদের জন্য অ্যাভেলেবেল আমরা রেখেছি।
হুম আচ্ছা,
এই গাড়িটার দাম রাখা আছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, কিন্তু না এটা seventy two, seventy one, seventy, সত্তর হাজার টাকা এটা দেবো, সত্তর হাজার টাকা দু হাজার তেইশের Honda ডিও সত্তর হাজার টাকা দেবো।
কত? এটাও দশ ডিসকাউন্ট হবে? seventy, সত্তর হাজার টাকাতে পেয়ে যাচ্ছ Honda ডিও তেইশের গাড়ি। এটা কত? তিরিশ
হ্যাঁ হ্যাঁ তিরিশ ডাউন পেমেন্টগুলো হয়ে যাবে।
হয়ে যাবে। নেক্সট রেজেডার।
রেজেটার, রেজেটার দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, বিএস ফোর মডেলের গাড়ি আছে।
হুম আচ্ছা, Yamaha র ইঞ্জিন কিন্তু।
চলা একটু চলাটা বেশি আছে, কত চলা আছে
একচল্লিশ
দেখি একটু, হ্যাঁ একচল্লিশ হাজার কিলোমিটার চলা।
একচল্লিশ হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ একচল্লিশ হাজার, এই গাড়িটা চলেছে বেশি একটু, কিন্তু কন্ডিশন খুব ভালো আছে।
হুম
দোকানের দাম রাখা আছে ফিফটি টু থাউজেন্ড, ফিফটি টু থাউজেন্ড দাম রাখা আছে।
আচ্ছা,
কত করবো বলো? Fifty one, fifty, forty nine, forty eight, five, forty eight, forty six, না ফর্টি সিক্স থাউজেন্ড না, Forty five thousand, পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটা দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা।
fifty forty eight forty কত? কত? forty five. কত সালে বলছো? আঠেরোর,
আঠেরোর একদম এন্ডের গাড়ি, উনিশেরই বলা যায়,
মানে উনিশেরই বলা যায়। তো আঠেরোর এন্ডের মডেল পেয়ে যাচ্ছ পঁয়তাল্লিশ হাজার টাকাতে।
মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে।
আছে, এটা কি ফাইন্যান্স হবে?
এটা ফিনান্স হবে, লোকাল ফিনান্স হবে। আপনার যদি Chakdaha র আশেপাশে বাড়ি হয়, ডকুমেন্টস আপনার ঠিক থাকে, লোকাল ফিনান্স আমরা করিয়ে দেবো।
লোকাল ফিনান্স হবে। হুম আচ্ছা, নেক্সট
এরপরে বিএস সিক্সের, বিএস সিক্সের পেপ, একটু বয়স্ক লোক একটু হালকা গাড়ি চাই, একটু বয়স্ক কাকু জেঠুদের হালকা গাড়ি পছন্দ, এবার ভারী গাড়ি ওনাদের চালাতে অসুবিধা হয়।
পেপ্ট। হুম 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 হুম
আরে আছি তো Sanaya motors আপনাদের জন্য হাজির।
কত?
দোকানে দাম রাখা আছে ফিফটি থাউজেন্ড, আপনি নিয়ে আসবেন ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন, ক্যাশে নিয়ে চলে আসবেন।
হুম, পঁয়তাল্লিশ।
ফিনান্স করলে ফিনান্স অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু বিএস সিক্স মডেল।
আচ্ছা,
এই গাড়ি দেবো আপনাকে তিরিশ হাজার টাকায়, এই গাড়ি দেবো, আছে আমাদের কাছে এই মডেল, একটু পুরোনো গাড়ি আছে, আছে আছে এই মডেলই আছে, ওটা বিএস থ্রি ফোর এর গাড়ি আছে, ঠিক আছে।
কি বল, তিরিশ হাজার টাকা তো, তিরিশ হাজার টাকা তো এই মডেল পেয়ে যাবো। আচ্ছা আচ্ছা, আর এটা
এটা ফর্টি ফাইভ থাউজেন্ড নেবো fixed price, B S six এর গাড়ি চলা আছে পনেরো হাজার সাতশো সাতষট্টি কিলোমিটার, পনেরো হাজার সাতশো সাতষট্টি কিলোমিটার চলা, স্কুটি পেপ প্লাস।
B S six model, পনেরো হাজার সাতশো। হুম,
একটু মডেল দেখলে বলবে এটা নিউ মডেল আছে, কিন্তু স্টিকারটা দেখলে বুঝতে পারবে, স্টিকার না একটা হলোগ্রাম লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা চলো forty five thousand.
মাত্র forty five thousand fixed price.
Next Activa.
Activa, মানে গাড়িটা দেখে তো মনে হচ্ছে তেইশ চব্বিশে গাড়ি, চোদ্দো হাজার পাঁচশো চৌত্রিশ কিলোমিটার চলা,
জাস্ট এই যে গাড়িটাতে, গাড়িটাতে এই যে আমাকেও পুরো দেখা যাচ্ছে।
দেখেছেন?
গাড়ি দেখো শুধু
আরে Sanaya motors বলে সম্ভব? এই গাড়ির স্টকগুলো দেখুন তো, কালার দেখুন তো গাড়িটা
জাস্ট, মানে গাড়ি এসে একবার জাস্ট দেখলেই।
পুরো ভালো করে দেখিয়ে দিতে বলবো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
চোদ্দ হাজার কিলোমিটার চলা, চোদ্দ হাজার পাঁচশো চৌত্রিশ কিলোমিটার।
আমার দোকানের দাম রাখা আছে ফিফটি ফাইভ থাউজেন্ড, লাগবে না, ফিক্সড প্রাইসে খেলবো।
কত দে?
ফর্টি ফাইভ থাউজেন্ড নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। সতেরো রেন্টে গাড়ি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, কোনো বার্গেনিং করবেন না, চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা দিলেও আসবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন।
আচ্ছা, এটা কত? হুম,
আর অনেকে অনেক কমেন্ট করবেন ভিডিও থেকে, কমেন্ট করার আগে কমেন্ট করবেন লাইভে এসে, লাইভে কমেন্ট করবেন এসে, ফেসবুকে লাইভ করবেন।
লাইভে। আচ্ছা,
এই গাড়িটা যে মুখে বলেছি আর এই কাজে গানা, মুখ আর কাজের কোনো তফাৎ আছে না দেখবেন, যদি তাকে থাকে তখনই আপনি বলবেন।
হুম, আচ্ছা আচ্ছা
পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি দেবো, কোনো স্ক্র্যাচলেস গাড়ি, শোরুম পিস গাড়ি, গাড়ি চালিয়ে যদি নতুন গাড়ি ফিল না হয় নিতে হবে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই গাড়ি চকচকে করে দিলাম, চালাবেন ঝনঝন ঝনঝন ঝনঝন।
কত হাতে করে কত আনতে হবে এটা?
এটা লোকাল ফিনান্স হবে তো, মোটামুটি হাজার পঁচিশ নিয়ে আসলে লোকাল ফিনান্স করিয়ে দিতে পারবো।
করিয়ে দেবে। Next Fascino, Fascino, Fascino.
Yamaha Yamaha Fascino, আরে Fascino তো দেখালাম পঁচাত্তর হাজার টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি।
হুম হুম,
বাজেট নেই আমার, আপনার পঞ্চাশ হাজার টাকা বাজেট, চলে আসুন এই ফ্যাসিনোতে।
পঞ্চাশ।
ফিফটি থাউজেন্ডের কন্ডিশন দেখেছেন,
এর এটা ডিসকাউন্টটা কি হলো?
ছেচল্লিশ হাজার টাকার মতো ফিক্সড প্রাইস।
ছেচল্লিশ।
দেখুন দাম কিন্তু রাখা আছে অনেক বেশি।
আচ্ছা,
যখন এই গাড়ি আমাদের শোরুমে আসবেন, ভিডিওটা ওপেন করে আপনার দোকানের স্টাফদের দেখাবেন যে এই দাম বলা হচ্ছে।
হুম, কি ওটা সাত হাজার কিলোমিটার চলা?
হ্যাঁ, অর্ধ সাত হাজার কিলোমিটার চলা, ভিডিওটা দেখাবেন এই দাম বলা আছে, আপনাকে এই দামে দিতে বাধ্য, নাহলে গাড়ি তুলে নিয়ে চলে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
ছেচল্লিশ হাজার টাকা ফ্যাশনের দোকানদার আপনাকে না দেয়, গাড়ি তুলে নিয়ে চলে যাবেন।
হুম, গাড়ি তুলে নিয়ে চলে যাবে এরকম কথা।
আমি আপনাকে বলে রাখলাম অন the ক্যামেরায়।
আচ্ছা, এটা এটা কত সালে বলছো জানো?
দু হাজার আঠেরো লাস্টের গাড়ি,
আঠেরোর এন্ডের গাড়ি পেয়ে যাচ্ছ ফর্টি সিক্স।
সিক্স থাউজেন্ড। তার মধ্যে একটা কথা বলবো, এই গাড়িটা কিন্তু কল্যাণী আরটিও গাড়ি আছে, কল্যাণী আরটিও ছাড়া অন্য আরটিওতে নাম চেঞ্জ হবে না।
হুম হুম, আচ্ছা, হুম
যদি বলে কেন, এই গাড়ি মালিক কল্যাণীতে ওই বাড়ি, কল্যাণী আরটিও ছাড়া অন্য জায়গায় সে যাবে না বলে দিয়েছে, আমরা এই ভিডিওতে বলে দেবো।
হুম
তা আপনার বাড়ি কৃষ্ণনগর, আপনি বলবেন যে কৃষ্ণনগর ভেহিকেলস আমি করবো, হবে না দাদা, এটা কল্যাণী থেকে আপনার নাম চেঞ্জ করতে হবে।
হুম, হবে না। আচ্ছা, নেক্সট TVS Wego.
T V S Wego, Wego চোদ্দো সালের গাড়ি, একটু রংটা একটু ডিসকালার আছে, একটু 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 পুরোনো গাড়ি আছে, পুরোনো গাড়িতে পুরোনো দামে দেবো।
হুম, আচ্ছা, হ্যাঁ একটু ফেড টু ফেড হয়ে গেছে। হুম হুম কত হতে দেবে?
আঠাশ হাজার টাকা নিয়ে আসবেন, দোকানের দাম আছে বত্রিশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড নিয়ে আসবেন, এত স্মুথ ইঞ্জিনের সঙ্গে উইগো নিয়ে চলে যাবেন।
কি কি বলছো? কত সালে বলছো এটা?
চোদ্দো সালের গাড়ি আঠাশ হাজার টাকা।
চোদ্দোর গাড়ি আঠাশ। নেক্সট
আলফা জুপিটার, হ্যাঁ জুপিটার দেখে নাও, সতেরো এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে ফিফটি থাউজেন্ড, এটাও আপনাকে দেবো ফর্টি ফাইভ থাউজেন্ড ফিক্সড প্রাইস.
জুপিটারটা দেখিনি। আচ্ছা, মানে এবার গাড়ি দেখতে যেই আসবে, মানে একটা ছেড়ে অ্যাক্টিভা হোক, জুপিটার হোক, যেটাই হোক,
আরে মানে চোখ ধাঁধিয়ে যাবে, এই বললাম না হেলমেট দেখেছেন, হাতে ঠেকে যাচ্ছে হেলমেট। সব এগুলো আপনাদের জন্য নিয়ে আসা, সব আপনাদের জন্য নিয়ে আসা।
কত হেলমেট। আচ্ছা
এগুলো
আচ্ছা, ওইগুলো কি ফাঁকা হয়ে গেছে?
এগুলো ফাঁকা হয়ে গেছে না, এগুলো ভর্তি আছে উপর পেটিতে, ফাঁকাগুলো সব সাজানো, ঠিক আছে।
আচ্ছা, হুম, গাড়ি কিনলেই হেলমেট ফ্রি।
গাড়ি কিনলে হেলমেট, গাড়ি কিনলে হেলমেট ফ্রি, কিন্তু আপনার বার্গেনিং যদি না করেন, এখন আপনি গাড়ি বার্গেনিং করে করে হেলমেট টাকা আপনাকে বাদ দেয়, আপনি বলে হেলমেট নেবো না, টাকাটা বাদ দিয়ে দাও, তখন কিছু করার নেই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তখন বাদ দিয়ে দেওয়া হবে। আচ্ছা, Next alpha.
Alpha
হুম, কততে দিচ্ছ?
দু হাজার আঠেরো সালের গাড়ি, মার্কেটে তো পঞ্চাশ পঞ্চান্ন দাম চলছে, একটাই দাম নেবো, কোনো বার্গেনিং আসবে না, চল্লিশ হাজার টাকা দেবেন।
হুম হুম, কত কত?
দাদা আপনাকে বলছি চল্লিশ হাজার টাকা দেবেন।
পনেরো পনেরো হাজার টাকা,
Yamaha আলফা, নাম্বারটা দেখিনি, ডাব্লিউ বি বাহান্ন A L eight six four five, চল্লিশ হাজার টাকা দেবেন, চল্লিশ হাজার টাকা Yamaha Alpha B S four model.
Instant fifteen thousand discount.
আর কি চাই, আর কি চাই বলুন, আর কি চাই?
চলো, আর আজকে আর আজকে কোনো,
অনেকে তো ডিলারটা দেখে মনে মনে খিস্তি মনে করছে কি করছে। আর দাদা আমাদের লাভ লাগবে না, আপনি গাড়ি নিয়ে যাবেন, আর লাভ তো অবশ্যই লাগবে, দোকানে স্টাফ আছে, ভাড়া আছে, আমাদের একটা খরচা আছে, লাভের ব্যাপার আছে, এত টাকা ইনভেস্টমেন্ট, এত গাড়ি, এত স্টাফ কাজ করছে, লাভ তো লাগবে একটা।
আচ্ছা, হুম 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 হুম,
কিন্তু আমরা লাভ করবো সেলে, আমরা সামথিং মার্জিনে লাভ করব।
একদম। আচ্ছা
আপনি গাড়ি নিয়ে যাবেন, আপনাকে যখন বন্ধু বান্ধব ছেঁকে ধরে কোথার থেকে গাড়িটা কিনে নিয়ে এসছেন, আপনি তাকে নিয়ে আসবেন আমার দোকানে, ওটাই হচ্ছে আমাদের ব্যবসা, আর কিছুই না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আপনার থেকে কিছু কাস্টমার পাই আমরা, ঠিক আছে।
আচ্ছা, চল্লিশে।
এটা দেবো চল্লিশ হাজার টাকায়। এবার আরেকটা আলফা চল্লিশ হাজার টাকায় দেবো।
আচ্ছা চলো নেক্সট।
এবার আরেকটা আলফা দেখাবো, এটা আঠারো সালের গাড়ি, এটা আরও ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, এটা দাম রাখা আছে ফিফটি ফাইভ থাউজেন্ড, কিন্তু এটা দেবো ফর্টি ফাইভে, এটা ফর্টি ফাইভে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, এটাও দশ হাজার টাকা, মানে আজকে দশের মোটা।
ফর্টি ফাইভ থাউজেন্ডের গাড়ি দেখেছেন, মার্কেট থেকে শুরু করে সব দেখাও। আরে চাঁদের গায়ে থাক দাগ থাকবে, গাড়ি গায়ে দাগ নেই, এত সুন্দর কন্ডিশনের গাড়ি।
আচ্ছা চলো নেক্সট জুপিটার
জুপিটার, আরে নাম্বার কি, W B fifty two A S three double zero one, আরে কি নাম্বার গাড়ি, আরে চোদ্দ হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার চলা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে জুপিটার, কি লাগবে আপনার?
three double zero. আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার দেখেছেন জুপিটার কালার কি একদম ফাইন কন্ডিশনে গাড়ি, উনিশের এন্ডের গাড়ি, দোকানের দাম রাখা আছে ফিফটি ফাইভ থাউজেন্ড, কিন্তু দেবো মাত্র ফিফটি থাউজেন্ড।
আচ্ছা, হুম হুম,
কোনো বার্গেনিং করবে না, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। যদি লোন করেন, এটা loan E M I facility available আছে, মোটামুটি হাজার পঁচিশ থেকে ত্রিশ ডাউন, পঁচিশ হাজার ডাউন পেমেন্ট করলে গাড়িটা আপনি লোনে নিতে পারবেন।
পঁচিশ
একদম সামান্য জুপিটার নিউ মডেলের সামনে বাস্কেট লাগানো আছে,
লোনে বাড়ি নিয়ে চলে যেতে পারবে। সামনে আবার বাস, বাস্কেট লাগানো রয়েছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। আর এদিকে বাইক একটাই আছে, জায়গা কম বলে পিছনে রাখা সিবিজি এক্সট্রিম, কোনো বার্গেনিং আসবো না, একটাই দাম নেবো।
হুম
অনেকে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশে বিক্রি করছে, কিন্তু আমার লাগবে না, আপনি তিরিশ হাজার টাকা নিয়ে আসুন তো, এই সিবিজি এক্সট্রিম গাড়িটা নিয়ে চলে যান। দারুণ কন্ডিশনের গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ড, থার্টি থাউজেন্ডে গাড়ি দেখেছেন?
তিরিশ তিরিশ মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার টাকাতে
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় গাড়ি দেবো, হোলসেল রেট।
হোলসেল রেট।
আর কি লাগবে?
তিরিশ হাজার টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ Hero এক্সট্রিম।
Hero এক্সট্রিম
চলে আসলাম।
আমাদের নেক্সট রুমে, এটা কিন্তু একদম চৌরাস্তা মোড়ে, এই চৌরাস্তা ব্রিজ, এই চৌরাস্তা ব্রিজ দেখেছেন?
হুম এই যে চৌরাস্তা ব্রিজ। হুম
এই যে Sanaya motors, একদম রাস্তার উপরে দোকান।
আচ্ছা
আমাদের পিছনে সবজি মার্কেট, মাছের মার্কেট আছে, একদম রাস্তায় ওই পাশ দিয়ে গেলে সোজা স্টেশন, স্টেশন থেকে এসেই এই হচ্ছে দোকান।
আচ্ছা আচ্ছা
আশা করি যেভাবে অ্যাড্রেসটা বললাম আপনাদের বুঝতে অসুবিধা হবে না। আর আপনাদের জন্য রয়েছে হিউজ স্টক, হিউজ।
স্টেশন থেকে
কি লাগবে আপনাদের?
আজকে এখানে শুধু বাইক দেখবো, স্কুটি আগের ভিডিওতে দেখে নিয়েছি।
শুধু বাইক, হ্যাঁ শুধু বাইক।
এখানে শুধু এবার কিছু স্পোর্টস কালেকশন দেখবো, কিছু মাইলেজেবল স্টকস থাকবে। জাওয়া রয়েছে, কেটিএম রয়েছে, সিবিআর রয়েছে, সবই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো দাদা কি দেখাবে সবার আগে বলো।
আমরা রয়্যাল এনফিল্ড এই মডেল দিয়ে শুরু করি। রয়্যাল এনফিল্ডের টায়ার্স আছে, বিএস ফোর মডেল।
রয়্যাল হুম আচ্ছা
যেসব বন্ধুরা বিএস ফোর গাড়ি খোঁজে, বলবো কিক দিয়ে, কিক আছে, ডবল ডিশ, ডবল এবিএস, একদম দারুণ কন্ডিশনের গাড়ি।
হুম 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 আচ্ছা
বলবো গাড়িটাকে ভালো করে একটু দেখিয়ে দিতে।
হুম হুম
ঘষা দাগ স্পট, সামনের টায়ার পিছনের টায়ার থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিনের প্রত্যেকটা বিট পুরো ক্লিয়ার, সিট কভার থেকে শুরু করে দারুণ কন্ডিশনের গাড়ি আছে।
হুম আচ্ছা
বিএস ফোর দু হাজার উনিশের লাস্টের গাড়ি, সেকেন্ড ওনার আছে, লোন অ্যাভেলেবেল আছে। আপনার হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাদ বাকি পুরো টাকা আপনি লোন করে নিতে পারবেন।
সেকেন্ড ওনার আছে এটা।
আমাদের দোকানের দাম রাখা আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু তোমার ভিডিও থেকে যেসব বন্ধুরা আসবে, মানে আকর্ষণীয় ছাড়, এক লাখ তিরিশ, বত্রিশ, তেত্রিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা নেবো।
হুম কত
দাদা আপনাকে বলছি এক লাখ পঁচিশ হাজার টাকায় এই মডেল,
কি বলছো? এক লাখ পঁচিশ হাজার টাকাতে রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ করছে।
এই গাড়ি, এত সুন্দর গাড়ি,
হাতে করে বেশি না, বেশিও আনতে বলছে না, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসা আসলে রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলে আপনার লোন হয়ে যাবে, স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে।
নেক্সট Jawa forty two.
এরপরে Jawa, Jawa forty two, একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
হুম হুম
এটা বিএস ফোর মডেল আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির লাস্টের গাড়ি আছে, একদম দারুণ কন্ডিশনে গাড়ি।
আচ্ছা হুম হুম
এটা লোন অ্যাভেলেবেল আছে, দোকানে দাম রাখা আছে পঁচানব্বই হাজার টাকা। কিন্তু তোমার ভিডিওতে যেসব বন্ধুরা আসবে ওনাদের জন্য দাম নেবো মাত্র নব্বই হাজার টাকা। তার সঙ্গে থাকবে দু লিটার তেল, একটি হেলমেট, প্লাস মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে যাবা আপনি নিজে করে নিতে পারবেন।
জাওয়া জাওয়া পেয়ে যাচ্ছি নব্বই হাজার টাকাতে,
হ্যাঁ, তারপর ডবল ডিশ, ডবল এবিএস, আরে কন্ডিশন দেখেছেন গাড়ি, প্রত্যেকটা বিট পুরো Clear.
double disc, double dual channel A B S.
Start দেবেন, ইঞ্জিনের সাউন্ড যদি এদিক থেকে ওদিকে এক ফুটা চেঞ্জ হয়, নিতে হবে না গাড়ি।
জাওয়া পেয়ে যাচ্ছ কিন্তু নাইনটি থাউজেন্ডে। কত বলছো আনতে হবে? Thirty five.
Thirty five
চলো নেক্সট সিবিআর।
সিবিআর, এটা লোকাল ফিনান্স হবে, ব্যাংক ফিনান্স হবে না।
হুম আচ্ছা
সিবিআর দোকানে দাম রাখা আছে ফিফটি ফাইভ থাউজেন্ড, আরে পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে গাড়িটা, কত?
দিচ্ছ কত?
তিপ্পান্ন, চুয়ান্ন না, মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা দেবেন।
এটা আবার পাঁচশো টাকা, একান্ন ফিফটি থাউজেন্ডে।
না, একান্ন হাজার টাকা করে দিলাম। আচ্ছা পুরোপুরি করে দিলাম ফিফটি থাউজেন্ড। পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবেন, Honda সিবিআর নিয়ে যান। আর সিবিআর গাড়ি যখন বসবেন না, একটা আমার রয়্যাল ফিলিং আসবে।
আচ্ছা, সিবিআর এর সেই যে ফিলিংটা যেটা আগের যেটা ছিল নতুন গাড়িতে পাবো এটাতে?
হ্যাঁ সেম, প্রত্যেকটা বিট যদি ইঞ্জিনে ক্লিয়ার না শুনতে পান নিতে হবে না। শুধু বিট বলে না, সামনের টায়ার থেকে শুরু করে পিছন টায়ার থেকে শুরু করে বডি থেকে শুরু করে একদম ফুল ফ্রেশ গাড়ি আছে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইজিং থাকছে
মাত্র ফিফটি থাউজেন্ড, মোটামুটি হাজার পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে লোকালে বাড়ি হলে লোকাল ফিনান্স আমরা করে দিতে পারবো, দূরে বাড়ি হলে হবে না,
লোকাল ফিনান্সই হবে, twenty five thousand local finance হলে পরে twenty five thousand down payment লাগবে।
down payment করলে হয়ে যাবে লোকাল ফিনান্স।
আচ্ছা, এবার নেক্সট কি দেখবো?
তারপর Honda ট্রিগার, আরে Honda trigger C B trigger দু হাজার ষোলো সালের গাড়ি, ডবল ডিশ, ডবল ডিশের গাড়ি মোটামুটি দাম তো হওয়া উচিত বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, লাগবে না, পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসবেন, ক্যাশ টাকা গাড়ি নিয়ে চলে।
Honda C B trigger দু হাজার। আচ্ছা, হুম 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 কত দিচ্ছি?
পঁয়ত্রিশ হাজার টাকা এটা একবার ভালো করে দেখিয়ে দাও। আরে পঁয়ত্রিশ হাজার টাকা কি হয়, একটা মোটর সাইকেল হয় পঁয়ত্রিশ হাজার টাকা ভালো কন্ডিশনে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা,
দেখুন তো গাড়িটা কিরম গাড়ি দিচ্ছি,
পঁয়ত্রিশ হাজার থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা Honda সিবি ট্রিগার, আঠেরো সালের গাড়ি, আঠেরো সরি ষোলোর গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা থার্টি ফাইভ থাউজেন্ডে।
আঠেরো সালের গাড়ি, আঠেরো না দু হাজার ষোলো সালের গাড়ি, ফাইভ থাউজেন্ড। এরপরে পালসার ওয়ান ফিফটি দু হাজার সতেরো সালের গাড়ি, সতেরো পালসার তো শুনি পঁয়তাল্লিশ আটচল্লিশ নানান ধরনের পঞ্চাশে বিক্রি হয়, আমাদের লাগবে না, আমরা নেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পালসার হুম হুম হুম
আরে ফিফটি থাউজেন্ডের পালসার ওয়ান ফিফটি, তাড়াতাড়ি চলে আসুন, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ। জাস্ট টায়ারটা জাস্ট তোমরা একবার দেখে নাও, ফিফটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা পালসার ওয়ান ফিফটি। নেক্সট কি?
আরে কি গাড়ি দেখেছেন, Duke one twenty five, Duke one twenty five B S four model, B S four model, double disc, double A B S, দাম রাখা আছে নাইনটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, K T M চালাবো, mileage দরকার। হুম হুম double disc,
কিন্তু কিন্তু আমাদের এই ভিডিও দেখে যেসব আসবে বন্ধুরা আসবে, ভিডিওটা দেখাবেন, দেবো মাত্র নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকায় ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম দারুণ কন্ডিশনে।
হুম হুম নাইনটি নাইনটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা Duke one twenty five. Next Pulsar two twenty.
এরপরে পালসার দুশো কুড়ি, Pulsar two Twenty F দু হাজার আঠারোর গাড়ি, দাম রাখা আছে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হুম হুম ওকে,
শুধু একটা বার আসবেন ফিফটি এইট থাউজেন্ড দেবেন, আটান্ন হাজার টাকা দেবেন দাদা, আপনাকে বলছি আটান্ন হাজার টাকা দেবেন, ফিফটি এইট থাউজেন্ড।
কষ্ট করে
নাম্বারটা মিলিয়ে W B fifty two A G double one zero four, মাত্র ফিফটি এইট থাউজেন্ড দেবেন, ক্যাশ টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান, আসতে হবে।
just শুধু কষ্ট করে আসতে হচ্ছে। নেক্সট,
এরপর একটু দু হাজার পনেরো সালের গাড়ি, কত?
ওকে, কত?
পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন, ষাট? আরে না, পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসুন, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং আসবে না।
ফর্টি
পঁয়তাল্লিশ হাজার টাকা। দুশো কুড়িটা ভালো করে একবার দেখিয়ে দাও তো, পঁয়তাল্লিশ হাজার টাকা তো ভাঙাচোরা দুশো কুড়ি হয়।
forty five thousand Pulsar two twenty.
কন্ডিশনটা একবার দেখিয়ে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা কি গাড়ি আমরা দিচ্ছি।
গাড়ি যা নোংরা হয়ে আছে সেটা নিয়ে কোনো চিন্তা করো না, বাকি ভাঙা ফাটা কিছু আছে নাকি কেউ জেনে নাও।
যখন নেবেন পালিশ করে ধুয়ে মুছে তো সাজিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, next Suzuki.
Suzuki GS one fifty, আরে গাড়ি মিটারটা একবার দেখো, ডিজিটাল মিটারটা দাও, ডিজিটাল মিটার, ফ্রন্টে ডিস দিয়ে, দেড়শো সিসি গাড়ি, ছটা গিয়ার, ছয় ছটা গিয়ার আছে গাড়িতে, সিক্স গিয়ারের গাড়ি।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে, হুম
অনেকে তো পাঁচটা গিয়ার দেখেছেন, চারটে গিয়ার, ছটা গিয়ার, একদম দারুণ মাইলেজ, দারুণ কন্ডিশন, দারুণ ইঞ্জিন।
হুম হুম
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দেবো, thirty five thousand, thirty five.
thirty ফাইভে দেবে,
দোকানের দাম রাখা আছে থার্টি এইট ফর্টি, থার্টি ফাইভে দেবো।
থার্টি ফাইভ থাউজেন্ডে হ্যাঁ।
এরপরে হাঙ্ক, এই গাড়িটার নাম ট্রান্সফারের প্রেশার আছে, যখনই আপনি নেবেন নাম ট্রান্সফারের পয়সা অ্যাড করে এই গাড়িটা আমরা বিক্রি করবো। এটা নাম ট্রান্সফার দিয়ে আপনার চল্লিশ হাজার টাকা পড়বে, নাম ট্রান্সফার ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
কিন্তু নাম ট্রান্সফার দিয়ে গাড়িটা বিক্রি, নাম ট্রান্সফার ছাড়া যদি পরে আপনি বলেন পরে আমি নাম ট্রান্সফার করবো, এই গাড়িতে হবে না, এই গাড়িতে নাম ট্রান্সফারের খুব প্রেশার আছে, মালিক দু একদিন পর পরই আসে, গাড়িটা বিক্রি হয়েছে, খুব ভালো গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, ডিজিটাল মিটার, ডবল ডিশ, দারুণ কন্ডিশনের গাড়ি, মাত্র মাত্র মাত্র
কত সালে? হুম হুম আচ্ছা, হুম মাত্র
পঁয়ত্রিশ হাজার টাকা।
thirty five.
Avenger, আরে গরিবের স্বপ্ন পূরণ, হার্লে ডেভিডসন গাড়ি নেবেন, আরে কি লাগবে অ্যাভেঞ্জার, হারলে স্বপ্ন পূরণ করবে অ্যাভেঞ্জার।
Avenger, Avenger two twenty cruise. হুম একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান, থার্টি ফাইভ থাউজেন্ড, বেশি বলো না, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বলছো, দুশো কুড়ি পঁয়ত্রিশ। চলো নেক্সট হর্নেট।
হর্নেট, হর্নেট ষাট হাজার টাকা দাম আছে, ফিফটি টু থাউজেন্ড নিয়ে আসবেন, ফিফটি টু থাউজেন্ড নিয়ে আসবেন, হর্নেট নিয়ে চলে যাবেন, মাত্র বাহান্ন হাজার টাকায় হর্নেট।
হুম ওকে, বাহান্ন হাজার টাকাতে Honda র হর্নেট। নেক্সট
হর্নেট আঠারো সালের গাড়ি। Yamaha S Z R, S Z R দু হাজার আঠারো সালের গাড়ি, মার্কেটে পঞ্চান্ন হাজার টাকা বিক্রি আছে, লাগবে না দাদা, পঞ্চান্ন লাগবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসুন, Yamaha এসজেডআর নিয়ে চলে যান, দারুণ কন্ডিশনের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন।
S Z R, মাত্র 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 পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্লাস এই দেখুন আইডিএফসি, আপনার বাজেট, আপনার বাইক, আপনার জন্য চলে এসেছে আইডিএফসি।
কত লাখ? হুম
ওই দেখুন শ্রীরাম ফাইন্যান্স, এই যে শ্রীরাম ফাইন্যান্স, সব ফাইন্যান্স আপনার জন্য অ্যাভেলেবেল। শ্রীরাম ফাইন্যান্স, আইডিএফসি সমস্ত ফিনান্স আমাদের করা হয়, শুধু আপনার আসতে যত যতটা টাইম আসবেন, ডকুমেন্টস নিয়ে আসবেন, বাইক নেবেন, ফিনান্স করে বাইক আপনাদের দিয়ে দেবো।
আচ্ছা, হুম আচ্ছা, মানে যতটা দেরি করবে।
দু হাজার উনিশ সালের পরে যে গাড়িগুলো আছে, উনিশ সালের পরে গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি ফিনান্স হবে।
হুম হুম
উনিশের আগে গাড়ি নিতে গেলে আপনার লোকাল বাড়ি হলে লোকাল ফিনান্স হবে, Chakdaha আশেপাশে বাড়ি হলে, না হলে আপনার নগদ টাকায় গাড়ি নিতে হবে।
হুম নাহলে ক্যাশে নিতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের একদম Chakdaha চৌরাস্তা শুরু প্রতিদিন খোলা আছে।
হুম
আর সব থেকে বড় কথা, ভিডিওটা কিন্তু ভালো করে দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। আর ভিডিওটা দেখে ভাই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করবে।
আচ্ছা, হুম
আর আমাদের গাড়ির স্টকগুলো দেখলে সুন্দর লাগলো বা ভালো লাগলো বা খারাপ লাগলো এসে বলুন।
আচ্ছা,
শোরুমে আসুন, মুখের কথার সঙ্গে গাড়ির কন্ডিশন যদি মেলে, এই আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িটা দেবো।
হুম,
পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িতে কোনো প্রবলেম পাবেন না, একদম স্মুথ।
কোনো প্রবলেম নেই।
ফিনান্সের গাড়ি, এনওসি অ্যাভেলেবেল, ওনার ডকুমেন্টস অ্যাভেলেবেল, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, সব কিছু ফুল ওকে। যে গাড়ি নেবেন সেই গাড়ি আপনার নাম পরিবর্তন হবে, যে গাড়ি নেবেন যে সেই গাড়ি নাম পরিবর্তন হবে।
আচ্ছা
শোরুমে শুধু আসতে হবে।
আচ্ছা, আরেকটা কথা বলো যে তোমার এখান থেকে তো ডেলিভারি ব্যবস্থা আছে তো?
দেখুন, কাছাকাছি বাড়ি হলে আমরা ডেলিভারি করব, আর দূরে বাড়ি হলে আমরা চেষ্টা করবো।
হুম।
সেক্ষেত্রে কথাবার্তাগুলো শোরুমে এসে আপনার বলতে হবে।
আচ্ছা, আর আরেকটা, তুমি এখন নাম ট্রান্সফারের জন্য টাইমটা কতদিন যেন বললে?
ম্যাক্সিমাম সাত দিন নাম চেঞ্জ হয়ে যাচ্ছে।
সাত দিনের মধ্যে নাম ট্রান্সফার, সেটা ক্যাশে নেওয়া হোক বা ফাইন্যান্সে নেওয়া, দুটোর মধ্যে যেটাই নাও।
ফিনান্সে নেওয়া হোক, ফিনান্সে নিলে তো আমরা আজকে নিলে কালকে নাম চেঞ্জ, আমার ফিনান্সে নিলে তো নাম চেঞ্জ না করলে আমরা গাড়ি পেমেন্টই পাবো না।
একদম। তো গাড়ির নাম ট্রান্সফারের জন্য আমরা তাহলে সাত দিন ধরে রাখছি, আর ডেলিভারির জন্য দোকানে এসে একবার কথা বলতে হচ্ছে।
ম্যাক্সিমাম কথা বলতে হবে।
আর এর বাইরে তো আর কিছু বলার।
দেখুন, এর মধ্যে একটা বগুড়াতে গাড়ি নিল এক দাদা, রয়্যাল এনফিল্ড ক্লাসিক নিল পঁচানব্বই হাজার টাকায়, একদম শোরুম পিস গাড়ি নিলাম, সতেরোর গাড়ি পঁচানব্বই হাজার টাকা।
হুম হুম হুম
উনি বললো গাড়িটা আমার চালিয়ে দিয়ে আসতে হবে, আমি এতদূর চালিয়ে যেতে পারবো না।
আচ্ছা
আমাদের দোকানে স্টাফ আছে, ভাই আছে, যে গাড়িটা চালিয়ে দিয়ে আসলো, নিশ্চয় কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আমরা তো প্লাস কোনো চার্জ লাগবে না ডেলিভারি, আপনার বাড়িতে যে পৌঁছে দিয়ে আসবো গাড়িটা, আমাদের কোনো চার্জ নেই।
মানে যে মানে যেটুকু দিয়ে আসবে সেটুকু,
যে আপনাকে দিয়ে আসবে তাকে একটু নিয়ে স্টেশন অব্দি পৌঁছে দিলে তাহলেই হবে, আপনার ট্রেনের টিকিট ভাড়াও দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না,
হুম, কিচ্ছু দিতে লাগছে না, মানে গাড়ি ভাড়া কিচ্ছু লাগছে না, জাস্ট ট্রেন স্টেশনটা অবধি পৌঁছে দিতে হবে ব্যাস।
পৌঁছে দিলেই হবে।
তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
টাটা, বাই বাই।